শুরুটা ভালো হলো ভারতের নতুন কোচ অধিনায়ক জুটির। কোচ হিসাবে নিজের প্রথম ম্যাচ জিতলেন গৌতম গম্ভীর। অধিনায়ক হিসাবে প্রথম ম্যাচ জিতলেন সূর্যকুমার যাদব। শ্রীলঙ্কাকে তাদের ঘরের মাঠে প্রথম টি-টোয়েন্টি ম্যাচে তেতাল্লিশ রানে হারাল ভারত। প্রথমে ব্যাট করে সূর্যের অর্ধশতরানে দুইশো তেরো রান করে ভারত। সেই রান তারা করতে পারেনি শ্রীলঙ্কা। উনিশ ওভারে দুই বলে একশো সত্তর রানে অল আউট হয়ে যায় তারা। এই জয়ের ফলে টি-টোয়েন্টি সিরিজে এক শূন্য এগিয়ে গেল ভারত। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন শ্রীলঙ্কার অধিনায়ক চরিত আসালঙ্ক। শুরুটা ভালো করেন ভারতের দুই ওপেনার শুভমন গিল ও যশস্বী জয়সওয়াল। যত দিন যাচ্ছে বোঝাপড়া ভালো হচ্ছে দু জনের। পাওয়ার প্লে কাজে লাগান ভারতের দুই ব্যাটার। শ্রীলঙ্কার পেসারদের বলের গতি ব্যবহার করে বড় শট মারতে শুরু করেন দু জনে। পাওয়ার প্লের শেষ বলে আউট হন শুভমন। ষোলো বলে চৌত্রিশ রান করেন তিনি। দুই ওপেনারের মধ্যে চুয়াত্তর রানের জুটি হয়। পরের ওভারের প্রথম বলেই আউট হন অপের ওপেনার যশস্বী। তিনি করেন একুশ বলে চল্লিশ রান। দুই ওপেনার আউট হওয়ার পরে দলের রানকে টেনে নিয়ে যান টি টোয়েন্টির নতুন অধিনায়ক সূর্যকুমার ও ঋষভ পন্থ। তারাও আক্রমণাত্মক শট খেলছিলেন। শ্রীলঙ্কার স্পিনারেরাও তাদের আটকাতে পারেননি। অধিনায়ক হিসাবে নিজের প্রথম ম্যাচেই অর্ধশতরান করেন সূর্য। ছাব্বিশ বলে আটান্ন রান করে আউট হন তিনি। সূর্য আউট হওয়ার পরে দ্রুত উইকেট পড়তে শুরু করে ভারতের। পন্থ একদিকে টিকে থাকলেও কোনো সঙ্গী পাননি তিনি। হার্দিক পাণ্ড্য নয়, রিয়ান পরাগ সাত ও রিঙ্কু সিংহ এক রান করতে পারেননি। পন্থ তেত্রিশ বলে উনপঞ্চাশ রান করেন। নিচের সারির ব্যাটারদের ব্যর্থতায় যত রান হওয়া উচিত ছিল তত রান করতে পারেনি ভারত। কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে দুইশো তেরো রান করে তারা। শ্রীলঙ্কার হয়ে মাথিশা পাথিরানা চল্লিশ রান দিয়ে চার উইকেট নেন। দুইশো চোদ্দ রান তারা করতে নেমে শুরুটা ভালো করে শ্রীলঙ্কাও। দুই ওপেনার পাথুম নিশাঙ্ক ও কুশল মেন্ডিস বড় শট খেলছিলেন। শিশির পোড়ায় বল ধরতে সমস্যা হচ্ছিল ভারতীয় বোলারদের। সেই সুবিধা কাজে লাগান দুই ব্যাটার। প্রতি ওভারে গড়ে দশ রান করে হচ্ছিল। শ্রীলঙ্কার দুই ওপেনারের মধ্যে চুরাশি রানের জুটি হয়। সেই জুটি ভাঙেন আর্শদীপ সিংহ। মেন্ডিসকে চুয়ান্ন রানে ফেরান তিনি। শেষ তিন ওভারে জিততে একান্ন রান দরকার ছিল শ্রীলঙ্কার। সাত উইকেট পড়ে গিয়েছিল তাদের। সেখান থেকে জেতা প্রায় অসম্ভব ছিল। বাকি আঠারো বলে আউট হয়ে যান বাকি ব্যাটারেরা। চার বল বাকি থাকতে একশো সত্তর রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। তেতাল্লিশ রানে জিতে মাঠ ছাড়ে ভারত। এক দশমিক দুই ওভারে পাঁচ রান দিয়ে তিন উইকেট নেন পরাগ। অক্ষর ও আর্শদীপ দুইটি করে এবং সিরাজ ও বিষ্ণই একটি করে উইকেট নেন।